এই দেখো চলে এসেছি। আর এই যে পুরীর মহাশ্মশান, আর এই যে তার সামনেই হচ্ছে আমাদের হোটেল। এই যে হোটেলটার নাম হচ্ছে মমতা গেস্ট হাউস। তো এখন আমরা অনেকক্ষণ আগে চেক ইন করেছি, তো আমরা এখনো স্নান করতে যেতে পারিনি। এই দেখো কটা বাজে এখন, মোটামুটি তাও ওই দাঁড়াও বলছি সাড়ে এগারোটা বাজে। এখন যাচ্ছি স্নান করতে। তো ওরা আগে চলে গেল স্নান, এখনো মা বাপি আসেনি, তো আমি দাঁড়িয়ে আছি মা বাপির জন্যে। তো দেখ জগন্নাথ দেব টেনেছে বলে আসতে পেরেছি। জগন্নাথ দেবকে দর্শন করতে যাব কালকে, আজকে একটু মন্দিরের সামনে যাব। আহ আজকে প্রচন্ড রোদ, প্রচন্ড রকম ভাবে রোদ, মানে এতটাই রোদ ভাবতে পারছি না, খুবই গরম লাগছে। তো মেয়েটা এতটাই ঘ্যান ঘ্যান করছে, এখান থেকে বেরিয়ে আগে স্নানটা করে মেয়েটাকে খাইয়ে আগে ঘুম পাড়াতে হবে। ওর প্রচন্ড জোরে ঘুম পেয়ে গেছে, ওই জন্য ও আর থাকতে চাইছে না এক সেকেন্ডও। তো চলো যাই স্নান করতে, তোমাদেরকে হোটেলটা দেখিয়ে দিলাম। আর প্রচণ্ডই টায়ার্ড, মানে স্নান টান করে খাওয়া দাওয়া করে এসে আগে একটু ঘুমোতে হবে। তো চলো তোমাদের সবাইকে আমার চ্যানেলের নতুন একটি ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তোমাদের সবার কাছে অনেক অনেক অনুরোধ রইল ব্লগটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য। তোমরা দেখো, আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আজকে পুরীতে আমাদের প্রথম দিন, তো দুদিনই থাকবো, আজকে আর কালকে। তো পরশু দিন আমরা ব্যাক বাড়ি। চলো দেখতে থাকো ব্লগটা। বাহ, এটা তো ভালো করেছে।
চলো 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 চলো
চলো চলো যাচ্ছি, চলো। ওই যে ওখানে পুজো হয়েছে, ওদের পুজো, তার জন্য পড়াল পড়লাম।
এই বলছে নামিয়ে দাও দিদি ভাই।
দেখো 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 দেখো,
হোটেল সোনালি ওদা লেখা।
ও
এই রাত্রিরে সব লাইট জ্বলবে, তোর কোনো চিন্তা নেই। মানে ধর আমরা সোনালির সামনাসামনি আছি। দেখ দেখ, ও গরুকে দেখ।
এ মাম্পু ওখানে এসো, মাম্পু ওখানে এসো, দিদি নামিয়ে দাও।
এই।
স্নান হয়ে গেল। আজকে শুধু তোমাদেরকে দেখাবো বলে ফোনটা নিয়ে এসেছি, কাল থেকে আর ফোন আনবো না। ফোন আনা খুব হেট্রিক, ওই ফোন রেখে দিয়ে শান্তিতে বসে স্নান করা যায় না। তো প্রথম দিন যেহেতু স্নান করলাম, তো সেই কারণে তোমাদের জন্য শুধুমাত্র ফোনটা নিয়ে এসেছিলাম ভিডিওটা করবো বলে। তো এই যে এখন আমাদের স্নান করা কমপ্লিট হয়ে গেছে, খুব আনন্দ করেছি, খুব খুব খুব। এতক্ষণ মায়ের কাছে ফোনটা ছিল, এখানে এক জায়গায় দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো এই পেছনে এখানে যে ছাতা দেখতে পাচ্ছ, ওই দেখো মা বসে আছে ব্যাগ নিয়ে। ওইখানে পঞ্চাশ টাকা দিয়ে ব্যাগ ছাতা রেখে ঘন্টা এক ঘন্টা টাইম, এক ঘন্টার মধ্যে চলে আসতে হবে, পঞ্চাশ টাকা নেবে, ব্যাগ ছাতা মোবাইল সব কিছু দিয়ে একজন কেউ থাকবে। আর যদি পুরো দমে রেখে যেতে চাও, মানে কেউ কোনো লোক থাকবে না, তাহলে একশো টাকা। তো ওখানে দিয়ে আমরা স্নান করছিলাম। তো কালকে আর মোবাইলটা আনছি না সঙ্গে করে। তো চলো আমাদের এখন স্নান টান হয়ে গেছে, এখন বাড়িতে গিয়ে মানে রুমে গিয়ে ফ্রেশ হয়ে তারপরে বেরোবো খেতে। তো মেয়ে খুবই আনন্দ করছে, মেয়ে একদমই উঠে আসতে চাইছে না মানে জল থেকে। ও মানে জ্ঞান তো এই সমুদ্র দেখলো দুবার, কিন্তু বুঝতে পারিনি আগের বার, মানে তখন এক বছর বয়সে আমরা গেছিলাম দীঘায়, তখন অতটা ভালোভাবে বুঝতে পারিনি আর কি। তো চলো রাখি, এখন ফ্রেশ হয়ে একেবারে খেয়ে দিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি পরে। টাটা।
কুড়ি আর আমাকে ভাত নিতে হবে সত্তর টাকা বাসমতি রাইস।
ও মানে ওটা আলাদা করে
একই হোক।
আমি কিন্তু মাম্মাকে ডেকে নিয়ে আসবো, তাড়াতাড়ি, লেট করো না।